সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমরা অবশ্যই স্ক্রিনে দেয়া যে কীটনাশকটা রয়েছে এটার বিষয় নিয়েই কিন্তু আলোচনা করতে বলেছে। আমাদের কাছে ময়মনসিংহ থেকে প্রশ্ন করেছে যে দাদা, বৃষ্টির কারণেও কিন্তু ড্রাগন ফ্রুট ব্যবহার করেও কিন্তু ফল পেকে যাচ্ছে। তো আমি বলবো এটা বৃষ্টির কারণেই কিন্তু এই ফলটা পেকে যাচ্ছে। তো এই ক্ষেত্রে তিনি কি করতে পারে? এখন দেখো, যদি এই ফলটা পেকে যায়, কারণ এখন দেখো বর্ষা বা বৃষ্টি যেটা বলো সেটাই কিন্তু এখন বেশি পরিমাণ হচ্ছে। ওষুধ দেওয়ার তিন থেকে চার ঘন্টার মধ্যেই কিন্তু আবার বৃষ্টি চলে আসছে, তার কারণে কিন্তু ওষুধের সে রেজাল্টটা আসছে না। তো সেই ক্ষেত্রে তোমাদের আবার কি করতে হবে, যদি তোমাদের সেই ফল পেকে যায় তাহলে অবশ্যই আবার ড্রাগন ফ্রুট ব্যবহার করতে হবে। কারণ দেখা যাচ্ছে তুমি আজকে ব্যবহার করেছো সকালে আর দুপুরে তোমার বৃষ্টি হয়ে গেছে, তাহলে অবশ্যই ড্রাগন ফ্রুটের সেই একশোই একশো রেজাল্টটা কিন্তু আর পাবে না। তো সেই ক্ষেত্রে তোমাকে ব্যবহার করতে হবে, অবশ্যই তোমাকে ব্যবহার করতে হবে। যদি দেখো ফলটা মোটা হচ্ছে, হালকা কোনো রকম বা ছোট হয়ে পেকে যাচ্ছে, তখন যদি হালকা কালারও চলে আসে, অবশ্যই আবার তুমি এক লিটার জলে বিশ মিলি বা ত্রিশ মিলি ড্রাগন ফ্রুট ব্যবহার করে ওই ফলে আবার স্প্রে করলে পারে সেই ফল দ্রুত একদিনের মধ্যেই কিন্তু কাঁচা হয়ে যাবে। তো অবশ্যই যারা এই বিষয় নিয়ে চিন্তিত রয়েছে তারা অবশ্যই এখনই যে ড্রাগন ফ্রুটটা তোমরা ব্যবহার করো, ড্রাগন ফ্রুটটা তোমার ব্যবহার করলে যদি পাকা ফলও থেকে থাকে, অবশ্যই ড্রাগন ফ্রুট যদি বিশ মিলি বা ত্রিশ মিলি করে এক লিটার জলে ব্যবহার করো, অবশ্যই তোমার পাকা ফলও কিন্তু কাঁচা হয়ে যাবে। আর কাঁচা যখনই হয়ে যাবে তখনই কিন্তু দ্রুত আবার সেই ফলটি বড় হবে। তো আজকের আলোচনা এ পর্যন্ত ছিল। যেহেতু ময়মনসিংহ থেকে তিনি আমাদের কাছে সংক্ষিপ্ত প্রশ্ন করেছে, ড্রাগন ফ্রুট দেওয়ার পরেও কিন্তু ফল পেকে যাচ্ছে কি কারণে, আর সেই কারণটাই হচ্ছে মূলত বৃষ্টির কারণে। আর বৃষ্টির কারণে পেকে যাচ্ছে তাও কোনো চিন্তার কোনো কারণ নেই। দ্বিতীয় আরেকবার ছোপ যখন মারবে, পাকা ফল হোক কোনো সমস্যা নেই, সে ফল কিন্তু কাঁচা হয়ে যাবে। তো অবশ্যই এটা তোমাদের মাথায় রাখতে হবে, পাকা ফলও কিন্তু তুমি দিতে পারবে, আর দিতে পারলেই কিন্তু তোমার সেই পাকা ফলও কিন্তু কাঁচা হয়ে যাবে, আবার আরো বড় হবে। তো আজকের আলোচনা এ পর্যন্ত ছিল। সে ভালো থাকবে, সুস্থ থাকবে।